Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ক্লাস নিব অনার্স দ্বিতীয় বর্ষের সাধারণ অন্তরক সমীকরণ, ইংরেজিতে বলে Odrinary Differential Equations. এখানে chapter one part one নিয়ে আমি আলোচনা করব এবং চ্যাপ্টারের নাম হচ্ছে আপনার সাধারণ আকারের অন্তরক সমীকরণ। এই চ্যাপ্টারের শুরুতে আমাদের কিছু বেসিক আলোচনা করে নিতে হবে, এই বেসিক আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে এই বইয়ে আপনাদের সবচেয়ে বেশি যা দরকার হবে অন্তরীকরণ, যা আপনারা ইন্টারমিডিয়েট থেকে করে আসছেন। যারা ইন্টার অন্তরীকরণটা ভালো পারেন তাদের জন্য এই বইটাই ইজি হয়ে যাবে, আর যারা অন্তরীকরণ ভালো পারেন না তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। আর এখানে আমি যে নিয়মটা আলোচনা করব এটা আমাদের অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে এবং যখন এক নম্বরে শর্ট কোয়েশ্চেন আসে সেখানেও কাজে লাগবে। আর এই চ্যাপ্টার থেকে আপনারা চার নম্বরের জন্য একটা প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ, এবং শর্ট কোয়েশ্চেনের জন্য পাবেন একটা কি দুইটা বা তিনটা প্রশ্ন আপনারা পাইতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ। এখানে যে নিয়মটা আছে, এখানে যে অঙ্কগুলো আছে এখানে অন্তরীকরণ ছাড়া আর কিছু নাই, সব শুধু অন্তরীকরণ। তাই সবাই নিয়মটা ভালো করে ফলো করেন। প্রথম আমাদের যে টপিকগুলো জানতে হবে কি অন্তরক সমীকরণ কি বা কাকে বলে, সাধারণ অন্তরক সমীকরণ ক্রম বলতে আমরা কি বুঝি, এবং অন্তরক সমীকরণের যে মাত্রা কি ওইটা কি, এটা আমাদের বুঝতে হবে। তাহলে দেখা যায় আমাদের যে এক নম্বরের প্রশ্নগুলো আমাদের হয়ে যাবে। আচ্ছা, প্রথমে আমরা অন্তরক সমীকরণ কাকে বলে ওইটা নিয়ে আমরা আলোচনা করি। কি বলছে, এক বা একাধিক স্বাধীন চলকের সাপেক্ষে, এক বা একাধিক কি স্বাধীন চলকের সাপেক্ষে এক বা একাধিক অধীন চলকের অন্তরক বা অন্তরজ সংযুক্ত সমীকরণকে অন্তরক সমীকরণ বলে। এখানে একটা উদাহরণ লিখে রাখছি এবং আমি বিস্তারিত লাইন টু লাইন বোঝা দিচ্ছি আপনাদেরকে। কি বলছে, এক বা একাধিক স্বাধীন চলকের সাপেক্ষে, যখন সাপেক্ষে লেখা থাকবো তখন মনে করো আমাদের কাছে ডি, মনে করো একটা লেখা আছে D Y by D X, যখন যেটা সাপেক্ষে লেখা থাকবে এটা কিন্তু নিচে থাকে, তাহলে কি হচ্ছে এক্স কিন্তু একটা আমার চলক, তাহলে এক বা একাধিক স্বাধীন চলকের সাপেক্ষে মানে এই এক্স এর সাপেক্ষে এক বা একাধিক অধীন চলকের অন্তরক বা অন্তরজ, এক বা একাধিক অধীন চলকের, এখানে আছে কত ওয়াই, এখানে একটা চলক আছে কত ওয়াই, এবং এইটার মধ্যে কি অন্তরজ সংযুক্ত, অন্তরজ সংযুক্ত মানে কত ডি, যে ডি ডি মানে অন্তরক সংযুক্ত যে সমীকরণটা থাকবো ওইটা হচ্ছে কি আমাদের কি অন্তরক সমীকরণ। অথবা আপনারা যে বুঝছেন যে যেখানে দেখবে D Y by D X আছে, D Y by D X অথবা ডি জেড বাই ডি, যে কোনো একটা আছে, মানে মোট কথা ডি বাই ডি এক্স অথবা d d square by d x square, মানে এরকম যে একটা এরকম যুক্ত যে একটা সমীকরণ আছে ওইটা কি আমাদেরকে একটা অন্তরক সমীকরণ বলেছে, অন্তরীকরণ যুক্ত, মানে ডি বাই ডি এক্স বা D square by D x square এরকম যুক্ত যে সমীকরণ একটা আছে ওইটা কি আমাদের কি অন্তরক সমীকরণ। আশা করি এতটুকু বুঝতে পারছেন, এখানে আর কিছু আলোচনা করার মতো নয়। মানে ডি বাই ডি এক্স যুক্ত যে সমীকরণটা আছে এটা কি আমাদের কি অন্তরক সমীকরণ। আচ্ছা, আর একটা বিষয় যেটা আমাদের লাগবে, সাধারণ অন্তরক সমীকরণের ক্রম। এই ক্রমটা কি এটা আমাদের কি বুঝতে হবে। আগে আমি সংজ্ঞাটা পড়ে নিই, তারপর আপনাদেরকে এক্সাম্পলের মাধ্যমে বুঝাই দিই। কোন অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমধারী অন্তরজের ক্রমকে ওই অন্তরক সমীকরণের ক্রম বলে। বলছে কোন একটা অন্তরক সমীকরণ, তার মানে কি ডি বাই ডি এক্স বা d square y by d x square এরকম থাকবো। ওই দেন ডি স্কোয়ার ওয়াই আছে, ডি এক্স স্কোয়ার আছে, d y by d x, মানে এরকম যুক্ত যে সমীকরণ আছে এখানে যে সর্বোচ্চ ক্রমধারী আছে, সর্বোচ্চ ক্রম মানে যেটা সবচেয়ে বেশি বার আছে, কি বেশি বার আছে এখানে দেখেন d square by d x square আছে আর এখানে ডি বাই ডি এক্স আছে। এখানে দেখেন ডি স্কোয়ার হচ্ছে টু আর এখানে ডি এর মাত্রা হচ্ছে কত ওয়ান, কিছু না থাকলে আমরা কি জানি ওয়ান থাকে। তাহলে এখানে যেহেতু আমাদের সর্বোচ্চ মানে কত দুই আছে, তাহলে আমাদের সর্বোচ্চ ক্রমধারী হচ্ছে কত আমাদের ডি স্কোয়ার ওয়াই বাই কত ডি এক্স স্কোয়ার। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। মানে ডি এর পাওয়ার যেখানে সর্বোচ্চ থাকবো এটা কি আমার সর্বোচ্চ ক্রমধারী। তাহলে দেখেন আমি আগে ভাঙে ভাঙে লিখে রাখছি, এই যে এখানে আছে d square by d x square মানে দুই ক্রমের অন্তরজ, তার মানে কি ডি এর পাওয়ার হচ্ছে টু, তার মানে কি দুই ক্রমের অন্তরজ। এখানে আছে d y by d x, মানে কি ডি এর পাওয়ার মান অনেক কত আছে আমাদের ওয়ান আছে, তাহলে এটা কি আমার কি এক ক্রমের অন্তর, এক ক্রমে এক ক্রমধারী কি অন্তরজ। সুতরাং এক নং সমীকরণ, এটা যে এক নং সমীকরণ দিয়ে রাখছিলাম, সুতরাং এক নং সমীকরণ হয়েছে কি আমাদের কি ক্রম কত হয়েছে আমাদের দুই। আশা করি সবাই বুঝতে পারছেন। এরকম এখানে যদি আমার সর্বোচ্চ পাওয়ার থাকতো যদি কত তিন, তাহলে সর্বোচ্চ ক্রমধারী অন্তরজ হলে কত আমাদের কত থ্রি। এখানে যদি সর্বোচ্চ থাকতো ফাইভ, তাহলে কত হলো আমাদের ফাইভ। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। এখন আরেকটা সংজ্ঞা লাগবে আপনার সমীকরণের এই অন্তরক সমীকরণের মাত্রা কি বা ঘাত, ওইটা আপনাদের কি লাগবে। অন্তরক সমীকরণের মাত্রা বা ঘাত, আর ঘাত বা মাত্রা কি ওইটা আপনারা আরো আগে থেকে জানেন। এরপর এখানে কিছু বোঝার বিষয় আছে, ওইটা নিয়ে আলোচনা করব। তারপর এক্সাম্পলের মধ্যে আপনাদের কি বিস্তারিত বেসিকটা ধারণা দিয়ে দেব। কি সমীকরণের মাত্রা বা ঘাত, সমীকরণের মাত্রা বা ঘাত। কোন অন্তরক সমীকরণের কোনো অন্তরক সমীকরণের সর্বোচ্চ ক্রমধারী সর্বোচ্চ ক্রমধারী এক্সাম্পলটা লিখতে গেল, কোন অন্তরকের সর্বোচ্চ ক্রমধারী অন্তরজের মাত্রাকে অন্তরজের মাত্রাকে ওই সমীকরণের
এই তো আছি, তোমার কি খবর?
ওই সমীকরণের মাত্রা
তুমি কই?
বলে, মাত্রা বা ঘাত একই কথা। এখানে উদাহরণ দিলে আর একটু ক্লিয়ার হয়ে যাবেন।
তোমার ফোন দিলাম আজকে।
তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের লক্ষণীয়, যে যখন মাত্রা নির্ণয় করব তখন যে সমীকরণটা থাকবে এই এই সমীকরণটা কি করতে হবে না, ভগ্নাংশ এবং কি ঋণাত্মক হতে পারবে না।
হ্যাঁ,
আবার বলছি, যখন আমরা যে সমীকরণটা লিখবো তখন ওই সমীকরণে কি মাত্রা কি ভগ্নাংশ বা কি ঋণাত্মক হতে পারবে না। তাহলে এক্সাম্পলের মাধ্যমে আমি দেখাই দিই,
কিন্তু বেশি যাও।
ওইটা আমি লিখতেছি না, আপনারা দেখবেন বই পাবেন। মনে করেন আছে ডিএক্স বা ডিটি ডিটি ডি স্কোয়ার বা D T square plus two dx বা D T square plus seven x is equal zero. এটা একটা আমরা উদাহরণ হিসেবে নিলাম। এখানে আমি দেন কোনো অন্তরক সমীকরণে, এটা কি আমার একটা অন্তরক সমীকরণ, তার মানে কি ডি বাই ডিটি স্কোয়ার আছে, সমস্যা নাই। আগে আমরা এক্স দিয়ে বলছিলাম, এখানে টি দিয়ে দিছি, সমস্যা নাই এটা। আচ্ছা, সর্বোচ্চ ক্রমধারী, সর্বোচ্চ ক্রম কত আছে এখানে? দেন ডি এর উপরে পাওয়ার আছে কিন্তু টু, ডি এর উপরে পাওয়ার আছে কত আমাদের টু, তাহলে এখানে সর্বোচ্চ ক্রমধারী কিন্তু এটা, যেহেতু ডি ডি এর উপরে পাওয়ার আছে টু, আর এখানে ডি এর উপরে পাওয়ার আছে কত ওয়ান, এটা হবে না, তাহলে কি এটা হবে। তো সর্বোচ্চ ক্রমধারী হচ্ছে কত এটা। সর্বোচ্চ ক্রমধারী অন্তরকের মাত্রা কি, এবং যে এটা আছে সর্বোচ্চ ক্রমধারী অন্তরক, এটা মাত্রা কত আছে আমার কি কিছু নাকি ওয়ান না, তা যেহেতু ওয়ান তাহলে এটা এটা মাত্রা কত আমাদের ওয়ান হবে, যেহেতু এখানে সর্বোচ্চ ক্রমধারী আছে কত ডি ডি স্কোয়ার এক্স বা ডি টি স্কোয়ার, মানে সর্বোচ্চ ক্রম আছে টু, তাহলে আমাকে এটা নিতে হবে, এখানে আছে ওয়ান, এটা আমাদের কি যাবে না। আচ্ছা, আর এটার কি মাত্রা বা পাওয়ার কত আছে আমাদের ওয়ান, তাহলে যে এই সমীকরণটা আছে এটার মাত্রা কত আমাদের পাইছি ওয়ান। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছি। এখন আমরা যে তিনটা যে সংজ্ঞা দিলাম, এই তিনটা সংজ্ঞা কি একটা অঙ্ক আছে, ওই এক্সাম্পলের মধ্যে কি সবটাই কি আমরা আরো ক্লিয়ারলি ভাবে কি করতে পারবো, বুঝতে পারবো। আচ্ছা, ওইটা আমরা করে নিই।
Example, d cube y d x cube minus five x d square y ভাগ d x square plus y is equal to five dy ভাগ dx whole square plus y square x। অন্তরক সমীকরণের ক্রম ও মাত্রা নির্ণয় করো, এটা দেওয়া আছে। আচ্ছা, এটা অন্তর প্রথম সংজ্ঞাটা কিন্তু আমাদের ছিল কি অন্তরক সমীকরণ। তাহলে এখানে কি এটা এটা কি আমাদের একটা অন্তরক সমীকরণ আমরা দেখি বুঝতে পারছি, কারণ এখানে কি আছে dy by dx আছে, d square y d x square আছে, মানে অন্তরীকরণ আছে, তাহলে এটা একটা অন্তরক সমীকরণ। আর এখানে কি করতে হবে, অন্তরক সমীকরণ ক্রম ও মাত্রা নির্ণয় করতে হবে। যেহেতু সমীকরণটা এভাবে দেওয়া আছে, একটা কি সাধারণ আকারে নিয়ে আসি আমরা। সলিউশন আপনারা লিখে নেবেন যে প্রদত্ত সমীকরণ, যে প্রদত্ত সমীকরণটা আছে এদের লিখে নেবেন, তারপর আপনার ক্যালকুলেশন করবেন। তাহলে আমি আর বারবার লিখতেছি না, যেহেতু হোয়াইট বোর্ড বারবার মোছাতে হবে। লিখবেন যে অন্তরক সমীকরণ, তারপর এখান থেকে ক্যালকুলেশন করবেন। যখন আমাদের রুট থাকে তখন আমরা কি লিখতে পারি, পাওয়ার ওয়ান বাই টু লিখতে পারি, আর যখন থ্রি থাকে তখন আমরা কি লিখতে পারি, পাওয়ারটা পুরোটা পুরো কি ওয়ান বাই থ্রি লিখতে পারি। তাহলে আমরা এখানে এই কাজটা এখন করব, d cube y d x cube, তারপরে power four minus five x d square y d x square plus y. এখানে থ্রি আছে, তাহলে আমরা কি লিখতে পারবো one by three is equal to এখানে আছে d y by d x whole square plus y square minus x, এখানে আছে কত ফাইভ, তাহলে আমরা লিখতে পারবো কত ওয়ান বাই ফাইভ। আশা করি সবাই বুঝতে পারছেন।
আরে এই কথা কই, কারণ
এখন আমি যখন তিন নাম্বার সংখ্যাটা আপনাদের দেখাইছিলাম, যখন আমরা মাত্রা নির্ণয় করবো তখন কি করতে পারবো, ওইখানে কি করতে ভগ্নাংশ বাকি ঋণাত্মক থাকতে পারবে না, ভগ্নাংশ বাকি ঋণাত্মক সংখ্যা কি ওগুলো থাকতে পারবে না। তাই আমাদের কি ভগ্নাংশটা কি তুলে দিতে হবে। তো ভগ্নাংশটা তোলা দেওয়ার জন্য আমরা কি করব, উভয় পক্ষে তিন আর এখানে আছে ফাইভ, তো তিন পাঁচ কত পনেরো, পনেরো দ্বারা কি করবো আমরা উভয় পক্ষে কি করবো গুণ করে দিব। উভয় পক্ষে আমরা কি করবো পনেরো দ্বারা কি করব গুণ করে দিব। তাহলে দেখবো যে কাটাকাটি করলে আমাদের কি ভগ্নাংশ কাটা কি চলে যাবে। তাহলে আমরা কি করতে পারি, ভগ্নাংশ কাট বর্জন করার জন্য কি ভগ্নাংশ কাটটা কি করার জন্য বর্জন করার জন্য ভগ্নাংশ ঘাত বর্জন করার জন্য উভয় পক্ষে পনেরোতম ঘাতে উন্নতি করে পাই। উভয় পক্ষে কি করবো আমরা ফোরটিন ফিফটিন দ্বারা কি করবো আমরা গুণ করব। তাহলে আমরা যা পাবো d cube y d x cube power four minus five x d square y by d x square plus four পনেরো, তাহলে ফিফটিন বাই কত three is equal to d y by d x whole square plus y square minus x. আমরা কি করছি উভয় পক্ষে কি করছি ফিফটিন দ্বারা কি গুণ করেছি, ফিফটিন কেমন আনছি তিন পাঁচ কত পনেরো, এটা আপনারা কি মনে রাখবেন। এখন আমরা এখানে যে কাটাকাটি করার পরে যে লাইনটা আসবো এটা আমরা কি করবো এখানে লিখে নিব d cube y d x cube four minus five x d square y বা d x square plus four. তাহলে পাইব কত এখানে তিন পাঁচে কত পনেরো ফাইভ, আর এখানে পাবো d y by d x plus y square minus x fifteen by কত কাটাকাটি করলে থাকতেছে আমাদের কত থ্রি। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। উপরের অংশটা আমরা মুছে দিই।
আচ্ছা, এখন দেখেন আমাদের কিন্তু ভগ্নাংশ ঘাত নাই, কিন্তু আমাদের কি ভগ্নাংশ ঘাত নাই, আবার কি আমাদের ঋণাত্মক কোনো মানও নাই, পাওয়ারটা কি ঋণাত্মক কোনো নাই। তাহলে আমাদের কি এটা আকারে সমীকরণ আকারে আসে গেছে। এখন আমাদের কি বলছে অন্তরক সমীকরণের ক্রম, ক্রম যে কিভাবে বের করতে হয় এই নিয়মটা কিন্তু আমরা আগে পড়ে পড়ে আসছি। ক্রমটা কি, যখন ডি এর সর্বোচ্চ যে মাত্রাটা হবে এটা কি আমাদের কি ক্রম হবে। তাহলে এখানে দেখেন D cube Y D cube Y D X cube, এখানে ডি এর মাত্রা হচ্ছে কত থ্রি, এখানে ডি এর মাত্রা টু, এখানে ডি এর মাত্রা কি ওয়ান। তাহলে আমাদের কি নিতে হবে, সর্বোচ্চ যে মানটা আছে ওটা কি নিতে হবে। তাহলে যে তাহলে এখানে কি হবে, তাহলে এখানে সর্বোচ্চ ক্রমধারী, সর্বোচ্চ ক্রমধারী হচ্ছে কত আমাদের D cube Y D X cube, মানে ডি এর পাওয়ার হচ্ছে সর্বোচ্চ কত থ্রি, এজন্য এটা কি সর্বোচ্চ, মানে এই সমীকরণ আমাদের কি সর্বোচ্চ হচ্ছে কত ডি কিউব ওয়াই। তাহলে এখানে সর্বোচ্চ ক্রমধারী হচ্ছে কত D cube Y by D X cube, যার কি যার ক্রম হচ্ছে থ্রি, যার ক্রম কত আমাদের থ্রি। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, মাত্রা নির্ণয় করতে হবে। মাত্রা কিভাবে নির্ণয় করব, এখন আমরা কি করব, মাত্রা নির্ণয় করব। সংজ্ঞা আমাদের কি ছিল, কোনো অন্তরক সমীকরণে যে সর্বোচ্চ যে ক্রমধারীটা আছে এইটার যে ঘাতটা আছে ওইটা কি আমাদের কি মাত্রা বা কি ঘাত। তাহলে এখানে দেখেন সর্বোচ্চ ক্রমধারী তো আমাদের এটা, সর্বোচ্চ ক্রমধারী কত আমাদের এই সমীকরণটা আছে, যে এই সমীকরণটা হয়ে থাকে, তাহলে এটার মাত্রা কত আমাদের চার, চার এটার উপরে এই সম্পূর্ণ উপরে তো আবার তো আছে ফাইভ আমাদের, তাহলে এই চারের সাথে যদি ফাইভ গুণ করি তাহলে কত হবে আমাদের বিশ। তাহলে এই সমীকরণটা আমাদের কি সর্বোচ্চ ক্রমধারী, সর্বোচ্চ ক্রমধারী যে সমীকরণটা আছে এই সমীকরণের মাত্রা হবে কত বিশ। কেমন হবে, সর্বোচ্চ ক্রমধারী হচ্ছে এটা, এটা মাত্রা হচ্ছে কত চার, চারের সাথে এটার উপরে আবার তো পাওয়ার আছে আমাদের ফাইভ, তাহলে চার আর গুণ করলে কত হবে আমাদের আমাদের বিশ। তাহলে আমরা পাচ্ছি কত, মাত্রা পাইছি কত চার পাঁচে কত বিশ। এইটাই আমি যা বললাম ওইটা আপনারা কি করবেন, পরীক্ষায় আসলে লিখে দেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।